সেওয়াই গ্রামে দেবী দুর্গার অকাল বোধনকে স্মরণ করে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে শারদ উৎসবের আয়োজন করা হলো। শরৎকালে বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে বিভিন্ন পুজো মণ্ডপে সাধারণত দেবীর দুর্গার সাথে তার সন্তান লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের পুজো হতে দেখা যায়। কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের গোপালবাটি গ্রাম পঞ্চায়েতের সেওয়াই গ্রামে একাধিক পুরাণ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত হয়েছে যে ক্রেতা যুগে রাবণ বধের পূর্বে ভগবান শ্রী রামচন্দ্র দেবী দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করেন। শরৎকালে বিল্ল বৃক্ষতলে বোধন পূর্বক দুর্গাপূজা করেছিলেন। শরৎকাল দুর্গাপূজার শুদ্ধ সময় নয় তবে বলে রাম কর্তৃক দেবী দুর্গার বোধন অকাল বোধন নামে পরিচিত। উল্লেখ্য, শাস্ত্রমতে বসন্তকাল দুর্গাপুজোর প্রশস্ত সময় হলেও বর্তমান যুগে শারদীয়া দুর্গাপূজায় অধিকতর প্রচলিত। ভগবান শ্রীরামচন্দ্রের দেবী দুর্গা সেই অকাল বোধনকে স্মরণ করে পুজো হয়ে আসছে সেওয়াই গ্রামে। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের বদলে দেবী দুর্গার সাথে রাম, লক্ষ্মণ, বিভীষণ এবং হনুমানের পুজো হয়ে আসছে। এবছর এই পুজোর পঞ্চান্নতম বর্ষ। এই পুজোর বিষয়ে এমনটাই জানালেন সেওয়াই মিলন মন্দির কমিটির উদ্যোক্তারা।
শুরু। সেওয়াই মিলন মন্দির কমিটির যে পরিচালনায় আপনারা সম্পাদক মহাশয়কে, আপনার সম্পাদক মহাশয়ের নাম?
রণজিৎ চৌধুরী।
হুম, সম্পাদক তাহলে উনি।
হ্যাঁ, উনি
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এখানকার কমিটির সদস্য।
কংগ্রেসের সদস্য।
ঠিক আছে। আপনার যে সেওয়াই মিলন মন্দিরটা, এটা পূজাটা কত সাল থেকে হচ্ছে মোটামুটি?
তেরোশো ছাপ্পান্ন সাল থেকে।
ছাপ্পান্ন। হুম।
মাঝে কয়েক বছর বিভিন্ন কারণের জন্য বন্ধ ছিল, তারপর পুনরায় চালু।
ও, তাহলে এটা আপনাদের কততম বৎসর চলছে পূজা?
পঞ্চান্নতম।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে, আমরা তো অনেক জায়গায় এই যে শারদীয়া পূজাটা দেখে এসেছি আর কি, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ এরকম থাকে। আপনাদের এই যে মূর্তির পিছনে দেখছি যে আপনারা এই যে লক্ষ্মণ, হনুমান, বিভীষণ, রাম এগুলো পুজো করেন।
এটা কারণ হচ্ছে এই পুজোটা অ্যাকচুয়ালি অকালবোধন। এইটা যখন রাবণকে হত্যা করতে যায় রামচন্দ্র, তখন শক্তি পূজা করে এবং পুরোহিত ছিল রাবণই।
আচ্ছা
সেই শক্তি পূজার জন্য মা একটা ফুল নীলপদ্ম লুকিয়ে রাখছিল তাকে পরীক্ষা করার জন্য। তারপরেই উনি চোখ, রামচন্দ্র তখন চোখে একটা নাটা দিয়ে ফুল বানানোর জন্য তখন হাত চিপে ধরে মা, এই কারণ
আচ্ছা আচ্ছা, তাহলে এইটার পুরোহিত ছিল হলো আমাদের রাবণ,
রাবণই পুরোহিত ছিল রাবণকেই হত্যা করার জন্য।
রাবণকে হত্যা করার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের পূজাটা এখানে দীর্ঘ এতদিন ধরে হচ্ছে, খুব শান্তিপূর্ণভাবেই হয়।
হ্যাঁ, শান্তিপূর্ণ, কোনো অসুবিধা হয় না।
হুম, এটা সম্পূর্ণ আপনারা কীভাবে পূজা পরিচালনা করেন?
এই সার্বজনীন
গ্রাম।
গ্রাম্য সার্বজনীন গ্রামে সবার চাঁদা কালেকশন করে সবার সহযোগিতা নিয়েই পরিচালনা হয়।
ধন্যবাদ। নাকি?